হ্যাঁ।
বিয়ে করতে যাবি, বিয়ে করতে যাবি তুই, বিয়ে করতে যাবি তুই, বিয়ে করতে যাবি তুই, বিয়ে করতে যাবি, চল বিয়ে করতে যাবি, ঘরে চল, বিয়ে করতে যাবে, মা বাবাকে না নিয়ে বিয়ে করতে যাবে, কি করছিস?
তুমি কি করলে এটা? তুমি কি করলে এটা? তুমি কি করলে এটা?
বিয়ে করবি তুই? বিয়ে খুব সাহস না? বিয়ে করবি তুই? শাড়ি কিনেছিস?
ছাড়া দে।
হ্যাঁ শাড়ি কিনেছিস, আমার জন্য একটা কিছু কিনি না, ছিঁড়া শাড়ি পরে বেরিয়ে
বাবা
তোমার জামাই সেজে আমি হাজির হয়েছি। ও পিসি, পিসি কোথায় গেল পিসি? ও পিসি ঘুমায়। ও পিসি, পিসি গো, ও পিসি দেখো,
ওরে বাবা গো, স্বপ্ন দেখি না সত্যি?
তুমি ভুলে গেলে আমারে?
তুই এই কি সাজতেছিস?
আমি আজকে বিয়ে করুম, আমি বিয়ে করুম, আমি আর কি পারতেছি না।
চিমটি কাটা দেখি তো, স্বপ্ন না সত্যি? ভাই রে, তোর ভূত এখনো নামে নাই?
না, আমি 3 দিন ধরে ঘুমাইতে পারতেছি না।
তোর পাচন খাওয়ার অভাব আছে, তুই বেরো, তুই তুই বাইরে যা কথা ক।
আমি 3 দিন ধরে ঘুমাইতে পারতেছি না।
আমি স্বপ্ন, আমার ঘুম থেকে উঠে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তুই আগে বেরো। হায় রে ভগবান, কি দিনকাল আইছে।
তুমি এমন করতেছো?
হ্যাঁ? এই এক সপ্তাহ ধরে শুরু করছিস তুই। তুই এই ড্রেস মেস পরে তুই তোর জন্য কালকে একজনের বাড়িতে যা অপমান হয়েছি, আবার তুই আজকে এরভাবে রেডি হয়ে আমার সামনে আইছিস।
তুমি তো করলে আমার বিয়া দিবা।
আমি কইছি তোর বিয়া দেবো, তুই কি করিস?
হ্যাঁ, আমি জানি না, আমি জানি না।
কি করে খাবি তুই জানিস না?
না, তুমি আমার আজকে বিয়া দিবা। আমি দেখো তুমি কি সুন্দর সাজাইছি।
কি করে খা? তুই সাইজে আইছিস, তুই কি করে খাবি সেগুলো তুই জানিস না, শুধু বিয়া করবি।
আমি জানি না, তুমি আজকে, হ্যাঁ তুমি আজকে আমার বিয়া দিবা।
মা, ও মা, আমার এই গ্যাঞ্জাম ভালো লাগে না। সোজা যেখানে যেই পথ দিয়ে আইছিস সেই পথ দিয়ে যা।
না, তুমি আজকে আমার বিয়া দিবা।
ও মা, আমার এই নাটক এগুলো আমার সহ্য হইতেছে না। আমি কিন্তু নিজের অশান্তিতে নিজে বাঁচি না, তোর এই অশান্তি পাকাতে পারব না।
না, তুমি কইলা যে আমার বিয়া দিবা, আমি এত সুন্দর সাজাইলাম, তুমি এমন করতেছো।
তুই তোর বিয়া দিমু।
হ্যাঁ,
মা, এই তুমি বিচার করো, আমি এই বিচারের মধ্যে নাই। কি করবা ওরা নিয়ে দেখো।
কি রে, হাই ভগবান, তুই কি কইরা কি আইছিস? হ্যাঁ,
তুমি তো কইলা আমার বিয়া দিবা।
তাহলে মানুষ তো ইয়ার কি করে কয়, তুই তো এখন সিরিয়াস সত্যি সত্যি তুই এসব কইরা আইলি,
না, আমি জানি না, আমি জানি না, তুমি কইছো আমার বিয়া দিবা, আমি এত সুন্দর সাজাইছি, আমার আজকে বিয়া দিবা, আমি জানি না, আমি জানি না কিছু, তুমি আমার বিয়া দিবা কইছো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই এই ড্রেস ম্যাস এগুলি এডি ব্যাগে কি
এগুলো শাড়ি বউয়ের জন্য।
কি শাড়ি নিয়ে আইছস, কি কি লাগে? ওরে বাবা রে,
ছাড়া দাও, ওইসব জ্ঞান যাবে আমরা যাইতে চাই না। তুই যেই পথ দিয়ে আসিস সেই
না
তারপরে তুই আমার ঘরে কি তারা খাওয়াবি নাকি মেয়ের বাড়ি থেকে?
পথ দিয়ে যা।
না, তোমরা কইছো বিয়া দিবা, আমি শুয়ে সাজাইলাম।
তুই পয়সা পাইলি কয় এগুলি কিনতে? এই মালা টুপি কপাল পয়সা কোথা
আমি নিজে কিনছি,
নিজে কিনছিস,
থেকে পাইলি?
পাইছি, আমার
কোথায়
পাইছে ও, দেখছো ও কোথায় পায়
কাছে ছিল।
ছিল?
হ্যাঁ,
পয়সা? নিশ্চয়ই কোনো কিছু হয়েছে।
তুই আবার বাপের ঘর কিছু চুরি
ডাকু, এই দাঁড়া দাঁড়া,
না
করিস নাই তো?
শোন,
না,
পকেট চুরি করিস নাই তো?
তোর মায়ের ডাকু, তোর মায়ের নিয়ে যাবি না বিয়ে করতে?
কি না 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 না, তোমরাই যাবা, তুমি আর ঠাকুমা।
আমি আর ঠাকুমা যাবো তুই বিয়ে করতে?
হ্যাঁ,
আর
তারপরে বরে খাওয়াইব কে?
আমি তুমি খাবা।
আমি খাওয়ামু?
হ্যাঁ,
আমারে কে খাওয়ায়?
আমরা এর মধ্যে নাই, তুই যেই পথ দিয়ে আসিস বারে বারে এক কথা কয়, সেই পথ দিয়ে যা।
ও পিসি, তুমি কইলা পিসি আমার বিয়া দিবা, পিসি আমি পায়ে ধরি, পিসি আমার বিয়া দাও।
হাই ভগবান, বিয়ার জন্য পায়ে ধরছে।
ও পিসি আমার বিয়া দাও, পিসি আমি পায়ে ধরতেছি, পিসি আমার বিয়া দাও, পিসি আমার বিয়া দাও,
তুই চা, কিন্তু আমরা এর মধ্যে নাই।
কাকি, আমার কি সর্বনাশ হয়েছে কাকি?
ও পিসি আমার বিয়া দাও, পিসি। এই মা আইছে।
কাকি,
ওই যে মার ভয়ে পালাইছে, দেখছো? তার মানে কিছু কইরা আইছে বাড়িতে নিশ্চয়ই।
দেখছ মার ভয় পালাইছে।
ও দুই ডাক।
ও কাকি, আমার কি সর্বনাশ হয়েছে জানো?
কি রে,
আমার কালকে কিস্তি রাত করলে বেশ করতে পারে, আমি একটা ঘরে টাকা পাই না।
টাকা কে নিছে?
হ্যাঁ কি জানি, আমি সুমনকে দেখতে পাচ্ছি না সকাল দিয়ে।
তোরে কিছু বলে নাই?
না আমার দেখো কালকে কিস্তি দেবো, আমি কি করবো? আমার কাছে এক টাকা নেই, তোমার ছেলে জানলে আমাকে মেরে ফেলবে।
এই টাকা পয়সা নিয়ে পালাইছে?
হ্যাঁ হ্যাঁ, মাথা গরম, আমার এমনি মাথা গরম হয়ে গেছে।
তাই বয়, মাথা গরম করিস না, আয় বয়।
আমার মাথা এমনি ঘুরছে, আমি রান্না করিনি, খাইনি, আমি এই চিন্তায়। এতগুলো টাকা 2000 টাকা ছিল।
তোর ছেলেটা পুরো পাগল হয়ে গেছে, তোর ছেলে পুরো পাগল হয়ে গেছে।
পাগল না, তোমরা বুঝাও।
2000 টাকা তোর নিয়ে ওর নিয়ে চলে গেছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে এক টাকাও নেই বোন, আমি বসতে পারছি না বোন, আমার খুব আমার ভালো লাগছে না, কি করে আমি চিন্তাই পাচ্ছি না।
তুই বয় এখানে,
রাত পড়লে কিস্তি দেবো, বৃহস্পতিবার কাল কিস্তি, জানিস জানিয়ে।
কিস্তির টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমার কাছে এক টাকাও নেই, ব্যাগ সব খালি দেখ, এই যে কিস্তির বই ফই সব ব্যাগে।
কি ছেলে মানুষ করছিস আর কিছু করার নাই। আর তুই কি ছেলে মানুষ করছিস?
আমি জানি না বোন, আমি কি করবো কাকিমা, আমি ওকে কোথায় খুঁজে পাবো?
পাবি, আমি দেখি দেই ফোন ফোন কই ফোন?
ওর কোথাও খুঁজে পাইতে হবে না, তুই দাঁড়া। আমি ওরে অনেক ভালো, আমি ওরা অনেক ভালো মতন বুঝাইছি আর শোনে নাই।
ফোন চার্জে দিয়েছি। কই ও?
এই ও এ বেরো সুমন, এদিকে বেরো, তাড়াতাড়ি বেরো, তুই বেরো, হাত ধরে টানে না নিয়ে যেতে হয়। চ, ভয় লুকাস কেন?
পিসি মারবে, মা পিসি মারবে।
হ্যাঁ মারবে কেন? মারার ভয় থাকলে
বাবা, তুই টাকা নিয়ে কি করেছিস? এটা কি ড্রেস পরেছিস?
দেখছো দেখো দেখো দেখছো
হ্যাঁ, তোর বিয়ের ড্রেস পরেছিস? তুই টাকা নিয়ে তুই একবার বলেছিস মায়ের বাবার মুখ পানে একটু তাকাস না?
কি রে?
তুই কি করেছিস দেখ তো, টাকা কই ব্যাগে?
আমি টাকা চুরি করিনি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, না
আমার রাত পড়লে কিস্তি দেবো, আমার খাতা পাতা সব এইখানে। তুই না জানি না, তোর বাবা আজকে মেরে ফেলবে। তুই বিয়ে করতে আছিস, মা বাবাকে জানাবি না?
পিসি তো বললো আমার বিয়ে দেবে,
পিসি বিয়ে দেবে না, পিসি খাওয়াবে তোর বউকে, পিসি খাওয়াবে,
তোমরাই তো বললে যে বিয়ে দেবা,
শুধু পিসি পিসি পিসি, শুধু পিসি টানিস কেন?
কি পিসি খাওয়াবে?
হ্যাঁ তোর মধ্যে পিসি টানিস কেন?
তোমরা তো বললে সেদিনকে যে বিয়ে দেবা।
4 দিন ধরে এই শুধু আমার নিয়ে এরকম হইতাছে।
ওর মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে, ওরে ডাক্তার দেখাইতে হইবে।
ও পাগল হয়ে গেছে।
ওরে ব্রেনে ডাক্তার দেখা, ডাক্তার দেখা,
ওই তুই ডাক্তার, ওর ব্যাগে কি ভরা আছে? হ্যাঁ কি বল, তোর ব্যাগে কি দেখি?
কিছু না, আরে কিছু নেই, কিছু নেই,
দেখা দেখা ব্যাগে কি দেখা।
না নেই মানে দেখি, দেখবো, দেখ চেক করি দে। তুই কেন জন্য শাড়ি কিনেছিস? আর মা ছিঁড়া শাড়ি পরে ঘুরি, তোর একটু চিন্তা নেই? কোনোদিন বলিস না মা একটা শাড়ি কিনে দি, আর তুই দেখ তো, তুই শাড়ি কিনেছিস?
ছাড়া দে।
হ্যাঁ শাড়ি কিনেছিস, আমার জন্য একটা কিছু কিনি না, ছিঁড়া শাড়ি পরে ঘুরি, তুই
বাবা
তোমাকে যেতে হবে না, আমি একাই বিয়ে করতে যাচ্ছি, থাক,
শাড়ি কিনেছিস? বিয়ে করতে যাবি?
কত সুন্দর শাড়ি কিনছে।
আমি একা চলে আসছি, বেশি আমি একাই চলে আসছি, থাক।
এই শোন,
এই তুই একা বিয়ে করতে যাবি?
এই তুই এই শোন, এই শোন, এদিকে আয়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই বিয়ে করতে যাবি?
হ্যাঁ
বিয়ে করতে যাবি? বিয়ে করতে যাবি তুই? বিয়ে করতে যাবি তুই?
তুমি কি করলে এটা?
বিয়ে করতে যাবি তুই? বিয়ে করতে যাবি?
তুমি কি করলে এটা?
চল বিয়ে করতে যাবি, ঘরে চল। বিয়ে করতে যাবে, মা বাবাকে না নিয়ে বিয়ে করতে যাবি?
তুমি কি করলে এটা?
কি করছিস? বিয়ে করবি তুই? বিয়ে খুব সাহস না? বিয়ে করবি তুই? বিয়ে করতে যাবে, আমার ঘরে দিয়ে টাকা নিয়েছে, আমার বিয়ে করবি? গ্যাস কিনেছিস কিছুর জন্য? বাবা মাকে একটু জানানোর দরকার নেই? বউকে কে খাওয়াবে? ঠাকুমা পিসি খাওয়াবে? বাবা মা খাওয়াবে?
যা। আরে এগুলো নিয়ে কোনোদিন আমার বাড়ি যাবি না, যা।
বিয়ে করতে যাবি? যাও, আমার সব ছুড়ে দেবো, চল কাজে বল সব।
এনে এনে তোর বৌমা শাড়ি নে, নে
শাড়ি, আমি একটা ছেঁড়া শাড়ি পরে ঘুরি, আর ও ভালো পাঞ্জাবি পরে আবার টাকা নিয়ে, আমি কাল কিস্তি টাকা কি করে দেবো বল? কি করে দেবো তুই বল, কিস্তি টাকা
যা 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 যা।
এই চ, থাকায় মাথা গরম করিস না।
কি করে দেবো? না মারবো না।
ও এখন থাক, ও বাড়ি দিয়ে আসুক, থাক।
হ্যাঁ চ, চ, কিস্তি টাকা কি করে দিবি? চ দেখ।
ও মাথা গরম, ওর গায়ে জ্বর এসে পড়ছে, ওরে ডাক্তারি দেখাইতে হইব, টেনশন।
না ও কিস্তি টাকা জোগাড় করে দিতে হবে। না ও কি করে দেবে কিস্তি টাকাটা? তুমি নিয়ে যাচ্ছ কেন কাকিমা? ছেড়ে দাও। ও কাকিমা তুমি নিয়ে যাবে না, ওকে ঘরে ঢুকাবো না আমি, আমাকে ঘরে ঢুকতে দেবো না।
ও মা তুমি চলো চলো চলো, ওকে ঝামেলা ওরা বুয়া, চলো।